বিয়ে করলেন সার্জিস আলম। একই পথে আর যেন কেউ পা না বাড়ায় বললেন জামায়াত আমির। আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতি করার অধিকার নেই বললেন নূর। এবং সর্বশেষ জানাবো, ইনকলাব মঞ্চকে শিক্ষা ভবন মোড়ে আটকে দিল police, একদিনের আলটিমেটাম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিয়ে করলেন সার্জিস আলম। বিয়ে করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তবে এই নিয়ে বিস্তারিত কিছু এখনো জানা যায়নি। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ফেসবুকে সার্জিসের বিয়ের ছবি পোস্ট করে লিখেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সার্জিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক। হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে ফেসবুকে পোস্টে বলেন, অভিনন্দন বন্ধু সার্জিস, তোমাদের ভালোবাসা এবং সুন্দর মুহূর্তগুলোতে ভরা একটি জীবন কামনা করছি। জানা যায় সার্জিস আলমের বিবাহ অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, উপদেষ্টা মাহফুজ আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতা উপস্থিত ছিলেন। এর আগে গত এগারোই অক্টোবর নানা নাটকীয়তার জন্ম দিয়ে বিয়ে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। একই পথে আর যেন কেউ পা না বাড়ায় বললেন জামায়াত আমির। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, হঠকারিতা, ম্যাস ফ্যাসিজম দুনিয়া ও আখিরাতের কারোর জন্য কল্যাণকর নয়। তিনি বলেন, একটি সময় আপনজনকে বিদায় দিতে পারবো না, বিদায় দিতে পারবো না, সবার সঙ্গে দোয়াও করতে পারবো না। এমন ভয়াবহ পরিস্থিতি করা হয়েছিল, এমন পরিবেশ যেন আর ফিরে না আসে। জামায়াত আমির বলেন, আমি দোয়া করি সেই দুঃস্বপ্নের সময়গুলো থেকে গোটা জাতি যেন শিক্ষা নিতে পারি, একই সাথে আর যেন কেউ পা না বাড়ায়। জামায়াতের আমির বলেন, আল্লাহ উত্তরাধিকারী সূত্রে এই বৈবাহিক সূত্রে দুটি ধারা সৃষ্টি করেছেন, এর বাইরে রুহানিয়াতের আরেকটি ধাপ পয়দা করেছেন, তবে রক্ত রক্তের ঊর্ধ্বেই ইমানের সম্পর্ক। তিনি বলেন, যারা আল্লাহ তাআলার ইচ্ছাকে সম্মান করবে না, তাণ্ডব ও নফসের তাড়নায় চলবে, তাদের জেনে রাখা উচিত আল্লাহ তাআলা অত্যন্ত কঠিন। হাফেজা আসমা খাতুনের স্মৃতিচারণ করে জামায়াত আমির বলেন, হাফেজা আসমা খাতুন আন্তরিক ও নিষ্ঠাবান ছিলেন। তিনি যা বিশ্বাস করেছেন তাই বলেছেন ও আর করেছেন। তিনি যে যুগে সংগঠনে হাল ধরেছিলেন সে যুগে তিনি হাল ধরার মতো ছিলেন। মাত্র দশজনকে নিয়ে কেন্দ্রীয় সংগঠনের কাজ শুরু করেছিলেন তিনি। এখন এই সংখ্যা তেতাল্লিশ হাজার। আমার বিশ্বাস এমন কেউ নেই তা তাকে শ্রদ্ধা করে না। তিনি বলেন, উত্তম কর্ম মানুষকে স্মরণীয় করে রাখে। আমল আমলাদের মানুষ যখন কারোর জন্য দোয়া করে, আমলদার মানুষ যখন কারোর জন্য দোয়া করে, অল্প কথা বললেও সেটা হৃদয়ের ভেতরে পৌঁছে দেন আল্লাহ। আবার চতুর মানুষ যখন অনেক পেঁচিয়ে গুছিয়ে কথা বলে তখন তা আসর ফেলে না। তাদের আমলের আসর এমন যা প্রতিফলন হতো এবং মানুষ উপকৃত হতো। শফিকুর রহমান বলেন, তিনি হাফেজা আসমা খাতুন একজন আদর্শ মা ছিলেন, একজন ভাগ্যবতী স্ত্রী ছিলেন, তিনি আদর্শ বোন ছিলেন এবং লাখ লাখ মানুষের আদর্শ ছিলেন। তার পরিবারের যে যেখানে আছেন সবাই দায়ী ইল্লাহ হিসেবে আছেন, এটা বিরল। তিনি বলেন, আজকের কথাগুলো শুধু সংগঠনের জন্য নয়, এই কথাগুলো উপস্থিত বিশেষ সাংবাদিক সহ গোটা জাতির জন্য, মানব জাতির জন্য। এরকম মানুষের পরিবারগুলোর এক একটি জান্নাতের টুকরা।
পরিবারটি মজলুম ছিলেন উল্লেখ করে জামায়াত আমির বলেন, মারা যাওয়ার সময় তার সন্তানদের দেশে আসার সুযোগ ও পরিস্থিতি ছিল না। তারা বাবা ও মাকে দেখার সুযোগ পাননি, যিনি তাকে দিন শিখিয়েছেন, মেন্টর ছিলেন। এই শহরে থেকেও পরিস্থিতির কারণে তার জানাজায় শরিক হতে পারেননি বলেও ভারাক্রান্ত হয়ে আফসোস করেন জামায়াত আমির। আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই বললেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, যারা আওয়ামী লীগ কিংবা ফ্যাসিবাদকে পুনর্বাসন করার জন্য কাজ করবে তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার থাকতে হবে। আওয়ামী লীগ জনগণের কথা চিন্তা করেনি, জুলাই দেশে গণহত্যা চালিয়েছে। গণহত্যায় জড়িত আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই। নুরুল হক নূর বলেন, আওয়ামী লীগ জন গণ আন্দোলন মুখে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, সেখান থেকে তারা কর্মসূচি দিচ্ছে। আওয়ামী লীগ কিংবা ফ্যাসিবাদের দোসর কাউকে রাজপথে মিছিল করতে দখলে সবাই মিলে প্রতিহত করুন। ভারতকে বলবো, গণহত্যা মামলার আসামি Sheikh Hasina কে বাংলাদেশে ফেরত পাঠান। গণ অধিকার পরিষদ সভাপতি বলেন, জুলাই গণঅভ্যুত্থানের পর গঠিত সরকার দেশকে স্থিতিশীল করতে পারেনি, তাই যত দ্রুত সম্ভব একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করুন। এই সরকারকে জনগণের পালস বুঝে কাজ করতে হবে। আমরা চাই সামনে যে স্থানীয় জাতীয় নির্বাচন হবে সেখানে জুলাই গণঅভ্যুত্থান নিহতদের পরিবার ও আহতদের স্বজনরা অংশ নিয়ে গণ অভ্যুত্থানের কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠনে ভূমিকা রাখবে। একাত্তরের মুক্তিযুদ্ধের পর আওয়ামী লীগ সেই চেতনাকে বিক্রি করে দেশ গণহত্যা চালিয়েছিল। গত ষোলো বছর মুক্তিযুদ্ধের চেতনার নাম করে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল। আমাদের খেয়াল রাখতে হবে চব্বিশে গণ অভ্যুত্থানকে পুঁজি করে নতুন করে ফ্যাসিবাদ কায়েম না হয়। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, আহত যোদ্ধা ও শহীদ পরিবারের আক্ষেপ আমাদের ভাবাচ্ছে। সরকারও ছয় মাসে কি করলো, এখনো তাদের ক্ষতিপূরণ দিতে পারলো না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা দেখছি না। গণহত্যার বিচার কি আওয়ামী লীগের অপরাধীদের জেলের বাইরে রেখে হবে? এখনো police প্রশাসন সরকার আওয়ামী লীগের পুনর্বাসন চলছে। দলের সিনিয়র সভাপতি ফারুক হাসান বলেন, আওয়ামী লীগ ফেব্রুয়ারিতে মাঠে নামার ঘোষণা দিয়েছে। আমরা গণ অধিকার পরিষদ হুঁশিয়ারি দিচ্ছি, গণহত্যাকারী দলের কোনো সদস্যকে কোথাও পাওয়া গেলে আমরা প্রতিহত করব। ইনকলাব মঞ্চকে শিক্ষা ভবন মোড়ে আটকে দিল police, একদিনের আলটিমেটাম। জুলাই শহীদদের নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত গণহত্যায় জড়িত police সদস্যদের বিচার সহ পাঁচ দাবিতে একটি মিছিল নিয়ে police হেডকোয়ার্টার ঘেরাও করতে গিয়েছিল ইনকলাব মঞ্চ। কিন্তু শাহবাগ থানার সামনে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ও দোয়েল চত্বর হয়ে শিক্ষা ভবন মোড়ে আসতেই সেই মিছিল আটকে দেয় police. ঘটনাস্থলে দেখা যায় আগে থেকে police ব্যারিকেড দিয়ে রেখেছিল, উপস্থিত ছিল পুলিশের বিপুল সংখ্যক সদস্য, রাখা ছিল জল কামানো। ইনকলাবের মঞ্চের নেতারা মিছিল নিয়ে ব্যারিকেডের সামনে এলে police তাদের আর সামনে যেতে দেয়নি। পরে ইনকলাবের মঞ্চের নেতারা সেখানেই স্লোগান দিতে থাকেন। বাবার মুখে ইনকলাবের মঞ্চে মুখপাত্র শরীফ ওসমান হাদি বলেন, police ভাইয়েরা আমাদের আর সামনে যেতে দিচ্ছে না। তারা কথা দিয়েছে আমাদের পাঁচ দফা আগামীকাল আইজিপি মহোদয়ের কাছে পৌঁছে দেবে। আমরা নিশ্চিত হতে চাই আমাদের পাঁচ দফা আইজিপির কাছে গেছে এবং তারা এটি নিয়ে কাজ করবেন। তিনি আরো বলেন, যদি আগামীকাল সন্ধ্যা সাতটার মধ্যে এই বিষয় নিশ্চিত করা না হয় তাহলে কোনো কর্মসূচি ঘোষণা দিয়ে আমরা police হেডকোয়ার্টার বারান্দায় অবস্থান নেব। পরে সেখান থেকে থাকা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে ইনকলাবের মঞ্চের পাঁচ দফা দাবির কাগজ তুলে নেওয়া দেওয়া হবে। ইনকলাবের মঞ্চে পাঁচ দফা দাবি হচ্ছে, জুলাই গণহত্যা সরাসরি জড়িত সব পুলিশকে অতি দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা, মিথ্যা প্রতিবেদন ও হয়রানিতে যেসব police কর্মকর্তা জড়িত তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। পুলিশের ছাত্রলীগের সব ক্যাডারকে বাধ্যতামূলক অবসরে পাঠাতে হবে। জুলাই গণহত্যার দায়ে তিরস্কৃত ও বদলি হওয়া পুলিশের তালিকা জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং দেশের সার্বভৌমত্বের স্বার্থে জুলাই গণহত্যার দায়ে অভিযুক্ত police সদস্যদের সদস্যদের পার্বত্য চট্টগ্রামে বদলি করা বন্ধ করতে হবে। জুলাই শহীদদের নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত গণহত্যায় জড়িত police সদস্যদের বিচার সহ পাঁচ দাবিতে একটি মিছিল নিয়ে police হেডকোয়ার্টার ঘেরাও করতে গিয়েছিল ইনকিলাব মঞ্চ। কিন্তু শাহবাগ থানার সামনে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ও দোয়েল চত্বর হয়ে শিক্ষা ভবন মোড়ে আসতেই সেই মিছিল আটকে দেয় police. ঘটনাস্থলে দেখা যায় আগে থেকে police ব্যারিকেড দিয়ে রেখেছিল, উপস্থিত ছিল পুলিশের বিপুল সংখ্যক সদস্য, রাখা ছিল জল কামানো। ইনকিলাবের মঞ্চের নেতারা মিছিল নিয়ে ব্যারিকেডের সামনে এলে police তাদের আর সামনে যেতে দেয়নি। পরে ইনকিলাবের মঞ্চের নেতারা সেখানেই স্লোগান দিতে থাকেন। বাবার মুখে ইনকিলাবের মঞ্চে মুখপাত্র শরীফ ওসমান হাদি বলেন, police ভাইয়েরা আমাদের আর সামনে যেতে দিচ্ছে না, তারা কথা দিয়েছে আমাদের পাঁচ দফা আগামীকাল আইজিপি মহোদয়ের কাছে পৌঁছে দেবে। আমরা নিশ্চিত হতে চাই আমাদের পাঁচ দফা আইজিপির কাছে গেছে এবং তারা এটি নিয়ে কাজ করবেন। তিনি আরো বলেন, যদি আগামীকাল সন্ধ্যা সাতটার মধ্যে এই বিষয় নিশ্চিত করা না হয় তাহলে কোনো কর্মসূচি ঘোষণা দিয়ে আমরা police হেডকোয়ার্টার বারান্দায় অবস্থান নেব। পরে সেখান থেকে থাকা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে ইনকিলাবের মঞ্চের পাঁচ দফা দাবির কাগজ তুলে নেওয়া দেওয়া হবে। ইনকিলাবের মঞ্চে পাঁচ দফা দাবি হচ্ছে, জুলাই গণহত্যা সরাসরি জড়িত সব পুলিশকে অতি দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা, মিথ্যা প্রতিবেদন ও হয়রানিতে যেসব police কর্মকর্তা জড়িত তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। পুলিশের ছাত্রলীগের সব ক্যাডারকে বাধ্যতামূলক অবসরে পাঠাতে হবে। জুলাই গণহত্যার দায়ে তিরস্কৃত ও বদলি হওয়া পুলিশের তালিকা জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং দেশের সার্বভৌমত্বের স্বার্থে জুলাই গণহত্যার দায়ে অভিযুক্ত police সদস্যদের সদস্যদের পার্বত্য চট্টগ্রামে বদলি করা বন্ধ করতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।